হ্যাঁ বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা জানো আগামী সেপ্টেম্বর দশ তারিখ আমি একটা গিভওয়ে ভিডিও ছাড়ছিলাম সাবির ড্রেস হাউসের পক্ষ থেকে। তো সেখানে যে আমি গিফটটা দিতে বলেছিলাম যে যে উত্তর দেবে তাকে আমি গিফটটা দিব। তো যে সে প্রশ্নের অ্যান্সার দিয়েছে, তো সে অলরেডি এসে গেছে, তার সঙ্গে আমরা কন্ট্রাক্ট করেছি এবং তাকে নিয়ে এসেছি। তো আমি এখন দেখাবো তাকে, এই যে সে চলে আসছে। ও গিফটটা আমরা ওর হাতেই তুলে দিব। ওর হাতে গিফটটা তুলে দিবে হচ্ছে দোকানের যে অনার সাবির। তো আমরা যেটা বলেছিলাম ফেসবুকে যে গিফটটা আমরা দিব সেটা আপনার হাতে তুলে দিচ্ছি। তো তোমার সেটা কি প্রমাণ পাচ্ছ যে আমরা দিচ্ছি গিফট?
হ্যাঁ, অবশ্যই প্রমাণ তো পাচ্ছি, এই যে গিফট আছে।
এবারে লোকে অনেক কিছুই বলছে যে আমরা নাকি এরকম ভিডিও শুধু বানাই, গিফট দেই না, এরকম বলতেছে। তো এটা তোমাকে আমি দিলাম যে এই যে এই গেঞ্জিটাই কিন্তু ছিল তোমার ওই ভিডিওর মধ্যে, তো তোমাকে এই এই গেঞ্জিটাই কিন্তু দেওয়া হচ্ছে। তুমি সেটা এইটাই দেখেছিলে ভিডিওতে।
হ্যাঁ, এটাই দেখেছিলাম।
তো এখন এটা তুলে দেবে তোমার হাতে ওই দোকানের যে অনার আছে সাবির, ও তোমার হাতে তুলে দেবে।
এই যে হাই বন্ধুরা, এই যে গিফট আমার
তো তোমার গিফটটা পেয়ে কীরকম লাগলো?
গিফটে ভাই আমার দারুণ খুশি।
তো আগামীতে এরকম ভিডিও আরও আসবে, তো তোমরা সবাই পাশে থেকো, যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবেই সবাই পাশে থেকো।
অবশ্যই
আশা করি তোমরাই আমাকে সাপোর্ট করছো, তার জন্য আমি এতদূর এগিয়ে যাচ্ছি। আর সবাইকে একবার বলে দেবো তোমার তরফ থেকে যে এই সাবির ড্রেসেস হাউসের জন্য সবাই আসে এবং কেনাকাটা করে যায়। পূজায় অনেক ভালো ভালো কালেকশন থাকবে। এটা তোমার তরফ থেকে আবার তুমি বলে দাও কাস্টমার।
সবাই।
দোকানটা হলো শুকটাবাড়ি বাজার, কালী মন্দিরের সামনে। এখানে পূজার মধ্যে আবার ভালো ভালো কালেকশন আসতেছে। ওই ভাইটা একটা ভিডিওর মধ্যে কোশ্চেনের অ্যান্সার দিছে, আবার গিফটটা দিলাম আমিও, আমার তরফ থেকে খুব ভালো লাগলো।